আমাকে দেখে কেমন মনে হচ্ছে বলো তো?
ও মা, তুমি সেই কথা বলছো যে আজ আমায় দেখে কেমন মনে হচ্ছে? রানীমা যেন দেখি একটু দেখছো গো, দেখছো আজ আমার রানীমা কি কি সুন্দর যেন মানিয়েছে। রানীমা যেন ওই যে বাজারে যে পটল পাওয়া যায়, একদম পটলের মতো দেখতে।
হ্যাঁ পাওয়া যায় তো। কি বলছো আবল তাবল কথা?
হে রানীমা,
আমাকে পটলের মতো দেখতে মনে হচ্ছে?
কেন বলো তো? ওই যে পটল যে বীজখান যে ফুলা থাকে আর মাথা যে দুদিকে সরু, সেরকম দেখো বীজখান তোমার যেন ফুলে গেছে পেটখান।
হ্যাঁ। আরে পাগল মেয়ে তা নয়, আজ আমি তোমাদেরকে আমার মনের কথা বলছি, কেমন?
মনের কথা?
হ্যাঁ, লজ্জা দেবে না তোমা?
ও রানীমা, তুমি হচ্ছে আমার মহারানী। রানীমা, তোমায় আমি লজ্জা দেব না রানীমা, না বলো।
আমি তবে বলছি, আমি এক এক করে সপ্তম মাসের গর্ভবতী।
মা মা
গর্ব? এ কি বলছো?
মা
আবার কে কোথা থেকে ডাকছে ভাই?
মা গে মা,
মনে হচ্ছে সেপাই রয়েছে।
আরে পাগল ছেলে এদিকে আয়।
ওরে জৈবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। জৈবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ওরে জৈবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। জৈবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। থাম না হে, বেশি টাকা দিবে তোকে বলছি।
ভালোই গেছো তো, আমাকে দেখেই গেছো নাকি?
কে বলছে নারীমা? তোরা গোড় লেগে লিলি গোড়ো মা।
আচ্ছা তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো?
মা আমার তো কাজ জানোই, ওর বাড়ি যায় বাথরুম সাফ করতে, আর কারো বাড়ি যায়।
আচ্ছা তুমি আমার বাড়িতে কাজ করো বলে সকলের বাড়িতে আমি তোমাকে দায়িত্ব দিয়েছি,
দুটা ছেলে মেয়ে তো কি করবো মা, অভাব ঘরে।
একটু তো পোষাচ্ছে না মা।
না মা, একজনের বাড়িতে কাজ করে পোষাই, মাত্র 150 টাকা রোজ পাচ্ছি মা।
আচ্ছা আমার মন্ত্রী কাকুকে বলে তোমার বেতনটা কিছু বাড়িয়ে দেবো। হ্যাঁ মা। আচ্ছা ডেকেছি কেন জানো?
হ্যাঁ মা, হাঁকলেন কেন?
কি বলছো? আমি ও কথা না, আমি ডেকেছি তোমাকে, বলো ডাকলে কেন?
আমার ভাষা টেপসা টেপসি হচ্ছে।
টেপসা টেপসি এইভাবে বলবি? রানীমা আছে ভালো করে বল।
আচ্ছা শোনো, আমার মনের কথা হচ্ছে আমি এক এক করে সপ্তম মাসের গর্ভবতী।
কি বলল?
রানীমা
হাঁটে
কি বলছে গর্ত?
ওইটা না, রানীমা 7 মাসে 7টা গর্ত খুঁজেছে।
তাহলে
হাই ভগবান, আমি কি বলেছি 7 মাসে 7টি গর্ত করেছি?
সেটাই তো কথা বললে।
সপ্তম মাস মানে 7 মাসের গর্ভবতী, মানে আমার গর্ভের সন্তান বা কন্যা এসেছে।
মানে কন্যা এসেছে, মানে সন্তান এসেছে, তার মানে কি?
কার শয়তান?
সেই তো এখানে কোথায় শয়তান?
কার শয়তান মা?
আরে শয়তান নয়, সন্তান।
সন্তান কাকে?
সন্তান সন্তান। রানীমা এটা আবার কি?
আমার গর্ভে ছেলে না হয় মেয়ে আসতে চলেছে।
ও রানীমার কি হয়েছে জানিস?
কি
এক এক করে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা মানে কি মা হতে চলেছে।
হাঁটে মা আছে, আবার কেমনি করে মা হবে তে?
বল।
মা মা আছেন, আবার কেমনি মা হবেন?
হ্যাঁ মা, আমি যেমন তোমাদের মা, আবার নতুন করে কেউ আমায় মা ডাকার মতো আসছে।
হ্যাঁ,
নতুন
আমরা ডাকছি তো মন ভরছে না,
আচ্ছা তোমরা তো আমাকে ডাকো মা বলে, আমার তো মনের আশা এক এক করে 6 6টি পুত্রকে হারাবার পরে হয়তো ভগবানের কৃপাতে আবার নতুন করে আমি মা হতে চলেছি।
তো আমরা কি করব?
তোমরাও ডাকবে মা বলে?
তো ডাকছি তো।
হ্যাঁ, সেও ডাকবে, তোমরাও ডাকবে, কেমন?
তো
তাই এক এক করে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, তাই মনের আশা কি জানো?
কি মা?
আরে সপ্তম মাসের রীতি সাত খাবার হয় মতিরে, বলি দাসী রে সে হো সাতের করয়া ও জন ও কি ও রে ও। বুঝতে পারলে তো মা?
বুঝলাম মা।
আর যেন মা
কি বললে রানীমা?
বুঝতে পারলে না,
কেমন করে বুঝবো, ভালো করে বুঝিয়ে দাও।
সপ্তম মাসের রীতি স্বাদ খাবার হয় মতি।
সাত খাওয়ার হয় মতি, কিন্তু কে কি খাবে?
কি কি খাবো জানো? আরে চাল ভাজা মটর ভাজা, তাতে দিও দাসী আদার কুচারে। কিছু বলবে বুঝি?
বলবো মা।
আচ্ছা মা, আপনার তো দাঁত নেই, চাল ভাজা মটর ভাজা খাবেন কেমনি?
হ্যাঁ।
আমার কাছে বুদ্ধি আছে মা, আমি চিবিয়ে দিব আর আপনি গিলে নেবেন।
আচ্ছা কি বুদ্ধি বলো তো? এই
আর একটা যে বললেন ওই আদা, আদা খাবেন না মা, পাঁদা হয় সময় সময় বেশি।
আরে পাগল মেয়ে, আমি কি একবারে 1 কিলো খাবো নাকি? আমি একটু সামান্য খাবো।
ও খালি মুখে স্বাদ বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি খাবেন মা?
তাই চাল ভাজা মটর ভাজা, তাতে দিবে আদার কুচা।
আদার কুচি,
আরে রসগোল্লা পানি তুয়া মিহিদানা মালে পুয়ারে।
থামো মা থামো, আপনি এই রাজ্যের রানী মা, আপনার ভাষা কেন এত টেপসা টেপসি?
কেন কি খারাপ কথা বললাম মা?
কি বললেন, কি বললেন?
রসগোল্লা মিষ্টি, রসগোল্লা পানিতোয়া মিহিদানা আর মালপোয়া।
হ্যাঁ, মালপুয়াটা তো খুব খারাপ জিনিস মা, ওগুলাও খান আপনি?
কেন মা খারাপ কেন?
ছি, হ্যাঁ সুখসাদ না না না, ছি মা, আমি যখন যাচ্ছিলাম না এখান থেকে বাড়ি সকালবেলা ভোরে ভোরে, তো একটা বুড়ো মারদা লোটাতে লোটাতে ঘুটি করে,
খুব ভালো সুস্বাদু খেতে, খুব ভালো লাগে খেতে। তারপর
ওই ঘুটি। হ্যাঁ
থাম না রে, তোকে বেশি পয়সা দিবে। লোটাতে ঘুটি না কি?
হ্যাঁ, ওটা ঘুটি।
আরে ঘুটিতে জল নিয়ে বলো না।
লোটাতে জল নিয়ে ওখানে বাঁশবেড়িয়া নাই ওইদিকে সামনে, ওখানে বসে আমি আর গোপাল যাচ্ছিলাম, আর বুড়োটা এমনি করে একদম দিল পার পাড়িয়ে মা।
আছে।
তো আমি গোপালকে বলছি এটা কি দিল, বলছে মালপুয়া।
আরে পাগল মেয়ে, ছি, খবরদার বাজে কথা বলবে না।
হ্যাঁ, তো মালপুয়া কাকে বলে?
সেটা নয়। আচ্ছা তুমি হোলি কি শিরুয়াতে আগে আমাদের মারা যখন সুন্দর করে পুয়া ভাজতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুয়া পুয়া, ওইটাকে বলে মালপুয়া।
হ্যাঁ, দুই রকম হয়, একটা হচ্ছে তেলের মধ্যে ভেজে খাওয়া যায়, আর একটা হচ্ছে তেলের মধ্যে ভাজার পরে আবার রসের মধ্যে ডুবিয়ে, সেটি হচ্ছে মালপোয়া।
আমরা পুয়া বলি মা, মালপুয়া বলি না।
ও তোমরা পোয়া বলো।
হ্যাঁ, আমরা পুয়া বলি।
আচ্ছা পোয়া, ওটা মালপোয়া।
হ্যাঁ, শর্টকাটে বলেন, আর কি খাবেন?
ও রানীমা, আর কি খাবেন?
আর কি খাবো জানো? আনিও রুই মাছের মোড়া, তাতে দিও দাসী গোলমিরিচ গুড়া রে।
ও
কি ও ও রে।
বলি দাসী রে সে হো সাদ খাবার হয় বাসনা, ও কি ও রে ও। দাসী,
কি বললেন মা? কিসের গুড়া দিব, গয়ঠার না কি বললেন?
গোলমরিচের গুঁড়া, মানে রুই মাছের মাথাটা যে খেতে এত ভালো লাগে না, কি বলবো তোমাকে।
ও গোলমিরি। না মা, আমি দীক্ষা নিয়ে নিয়েছি, আমি নিরামিষ ওগুলা ছুবো না মা।
আনিও সজনা রোষা নিজ হস্তে করো পাতরে, ও বলি দাসী রে সে হো সাদ খাবার হয় বাসনা, ও কি ও রে ও। দাসী, আমি বলছি কি, বলতে বলতে তো সারা রাত পার হয়ে যাবে মা।
আমি কি রুচি হচ্ছে না মা আপনার?
কেন মা?
আমাকে দেখে দূরে দূরে পালাচ্ছেন কেন? আমি কি গন্ধ করছি
তা নয় মা, একটু ঘুরে ঘুরে কথা না বলে পাটা ব্যথা করছে তাই।
তো? আচ্ছা বলছিলাম মা, এগুলা খেলে কি হয়, না খেলে কি হয়?
শুনতে চাও?
হ্যাঁ।
তবে শোনো, যে পুয়াতি নাহি খায় ছুয়াটিতে দেখতে পাই। ছুয়াটি মানে বুঝতে পারলে?
চুলে।
ছুয়াটি মানে দেখতে পাই বুকের মধ্যে। দেখবে অনেক বাচ্চা যখন জন্ম হয় মুখ দিয়ে লাল বয়।
আমি তো বিধবা আছি মা, আমি কেমনি বুঝবো বাচ্চা কাচ্চা?
অনেক বাচ্চাকে দেখো নি মা বুকের মধ্যে একটি কাপড় লাগিয়ে রাখে সবসময়, যেন মানে বুকে ঠান্ডাটা না লাগে।
ও না লার তুই যে, এই জন্য আমার চুচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন দেখুন, আমার মা মনে সাথ খায়নি রানীমা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আজকে বাড়িতে গিয়ে আমিও খিলাবো মাকে সাথ।
এখন সাত খাবে লাভ হবে না মা, যখন প্রয়োজন ছিল সময় চলে গেছে।
হবে না?
তাই আমি কি বলছি জানো, সবকিছু ভুলে গেলেও একটা জিনিস ভুলবে না, আখার মাটি ঘুটার ছাই,
বলো রানীমা। এমন কি?
কটলি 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 লিব মাটি।
তাতে দিয়ে মহিষের দই। টলি কি করবো মা, অল্প করে থাকলেই হবে।
আপনি একটু হ্যাঁ এনে লিব।
হ্যাঁ আনবে তো।
আর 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 করছু?
আর সবকিছু ভুলে গেলে মা, আমের আচার, লঙ্কার আচার, কুলের আচার, আমড়ার আচার ভুলো না মা।
খুব ইচ্ছা করে না মা।
ওটা ওটা প্রয়োজন পড়বেই, মানে খেতেই হবে।
আর কিছু লিব?
আর একটি নতুন বস্ত্র, বরিয়া নাই বস্ত্র মানে কাপড়, কাপড়
বড়িয়া কি করবেন? বস্তা বস্তা।
কাপড়, ও শাড়ি, শাড়ি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মা, নিয়ে আসবে। আর চম্পলানগরের সকল ঘরে ঘরে নেমন্তন্ন জানিয়ে দেবে।
তাই হবে রানীমা।
আমি আজকে স্বাদ খাবো, কেমন? তুমি নগরে কিতে বাজার করতে পাঠাও।
বেশ বেশ, তাই হবে।
আচ্ছা। কই রে পোল্টি,
কি
শুননাটা পোল্টি তুই এদিকে।
নকরিকে ডাক দি,
হ্যাঁ, এরা দোনো মাগি খাওয়ার লোভে আসছে, আমি বুঝতে পারছি।
খাওয়ার লোভে না, এরা সব কাজ করে না।
কাজ করছিস খাওয়ার লোভে না।
শোন, ডাক দি,
ওইটাকে কই রে বোতলের ঠিপ্পি গয়ঠার ছাই নকরি ভাই।
নকরিকে ডাক দি।
ও মরি শুন গে বনুক শোন, ও মরি মনের কথা শোন, না করু মই লেখা পড়া কোনো মোর ভাঙিয়া গেছে মন, না করি মই লেখা পড়া কোনো মোর ভাঙিয়া গেছে মন। ওই দাঁড়া, এই কি ব্যাপার রে?
ওই
আর রাজবাড়ি থেকে রাত পাগলি এসছিস তুই?
আরে
তোকে তোকে রাজবাড়ি থেকে বের করব।
কেন কেন কেন?
হুম,
আরে আরে তোকে আর বছর দেখলাম তো জুয়ান লাগছিলিস, বুড়ুয়া কেন হলি এবার?
আরে বুড়া হয়েছি কেন জানিস? লঙ্কা যত পাকে তত ঝাল।
ও
যে ইকো কমা, যত পাকে তত ঝাল। আচ্ছা কি ব্যাপারটা, কি ব্যাপারটা আমাকে বলতো?
আচ্ছা শোন, তোর এত বিলম্ব কেন?
আরে বিলম্ব মানে ফুল গাছে জল দিচ্ছিলাম, রাজবাড়ির অনেক কাজ করছিলাম,
তোকে যেতে হবে।
এই ওইটা না, ওইটাতে, ওইটা আগেরটা বল না।
ব্যাপারটা কি বল?
শোন, রানীমা কেন ডেকেছি জানিস?
এই চুরি, আমরা মেয়ে ছেলে হয়ে কেমনি বলবি এই চুরার কাছে?
কেন কেন?
সত্যি তো,
আমি তো বিচা বিচি আছি মনে হয়।
তুই আগে বল তো।
ওই কি হয়েছে বল?
এই বলছিলাম কাকু কাকু,
এই তাড়াতাড়ি বল, একটা বল।
দাদু দাদু, এই রানী মায়ের না হবে 7 মাস হয়েছে, হবে।
তোর বাবার দাদু। হুম, আমারও তো 7 মাস।
তোর 7 মাস
হ্যাঁ মাইরি,
মাইরি
কেমন করি?
আমারও 7 মাস।
বাট
কেমনি করে?
চোখ ছুঁয়ে বলছি, আমারও 7 মাস।
তোমারও 7 মাস।
হ্যাঁ,
শুনছো গো, শুনছো কি বলে? আর নাকি বলে 7 মাস। কেমন করে 7 মাস তোর?
কেন আমি রাজবাড়ি থেকে 7 মাসের বেতন নিয়েছি?
ও
ওইটা না রে,
সেই কথা।
তাহলে
মানে রানী মায়ের হবে।
রানীমা না,
হবে বলতে কি হবে বলবি তো?
রানীমা না, মা হতে চলেছে, মা।
মা মানে আমাদের রাজবাড়িতে একটা ভাই বোন কেউ আসবে, এত আনন্দের কথা, চিন্তার কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
কুতু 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 কুতু।
ওই ওই দাঁড়া।
আরে আমাদের রাজবাড়িতে খেলার সাথে কেউ নাই, একটা ভাই বোন কেউ না আসবেই তো নাকি?
হ্যাঁ, কিন্তু কি করতে হবে জানিস?
আরে তুই যে চুরিকে ধরছিস, ওর ভালোবাসা দেখলে তোকে চুড়ে দিবে।
আরে দরকার নাই, ওই আমার কাউয়ার বাসা, তুই বাদ দে, কাজের কথা বল।
শোন, তোকে বাজার যেতে হবে।
বাজারে কেন?
স্বাদের ব্যবস্থা করে নিয়ে আসতে, সব জিনিস তোকে কিনে নিয়ে আসতে হবে, মিষ্টি দই।
ও রানীমা স্বাদ খাবে, আমি অতগুলা কি করতে পারি?
হ্যাঁ
এক কাজ কর,
কে?
একটা করে নাম বল, আমি ফর্দ করে লিখি। ফর্দ।
বেশ, এই বল, একটা একটা করে নাম বল।
একটা করে 1 কিলো মুরগি পোলট্রি।
হ্যাঁ, ওই
ওইটা না,
পোলট্রির কথা বলিনি।
তোর পেটে পা ভরে মেরে ফেলে দিব, বুঝলি?
আমি কিছু বললাম?
থাম,
আমার দ্বারা হবে না, আমার টেপসা টেপসি হয়ে যাবে।
শোন,
তুই আয়, তুই আয়, তুই এদিকে আয়।
লেখ, আমি বলছি তুই সুন্দর করে লিখবি। হ্যাঁ, প্রথমে একটা শাড়ি।
হ্যাঁ বল। শাড়ি,
হ্যাঁ
দৈন্ত সয়কারে সা হি হি শাড়ি।
হয়ে গেছে, উচ্চারণটা ভালো করে কর।
হ্যাঁ
তোর অত জ্ঞান দিতে হবে না।
আমি জানি না তো তুই জানিস।
কে জানে?
আর তুই কেন এক জায়গাতে দাঁড়িয়ে ওদিকে হাঁট, যেহেতু হবে মানে হবে, থাম তুই। আর কি লাগবে বল?
আর শোন, এবে মিষ্টি মিষ্টি 5 রকম মিষ্টি কিন্তু।
মহেশ ম হস্যই পেট কাটটা মধ্যাহ্ন স মিষ্টি।
বাহ, তোর উচ্চারণ তো কি সুন্দর,
আমি জানি না তো তুই জানিস?
কে জানে?
তুই আমাকে অত মোটা হুঁশ পেয়েছিস?
দেখছো গো, দেখছো?
আরে তোর ভাষা হচ্ছে না।
চপ। ওই আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস।
হাই ভগবান, এটা আবার কি?
তাহলে শুনবি?
হ্যাঁ অবশ্যই।
আমার বাপ পড়িল ফরি পর্যন্ত, আমি পড়িলাম 6 কেলা। আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস, আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস। আমার বাপ পড়িল ফরি পর্যন্ত, বাপ পড়িল ফরি পর্যন্ত, আমি পড়িলাম 6 কেলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই দুষবে।
কেন কেন? আরে কেন দুইজনে পাস করা যায় না?
দুজন মিলে, দুজন মিলে হয়,
না হয় না।
একজনই হয়।
কে বলছে দুইজনে হয়?
তাহলে শোনা,
কেন অত যদি ভালো ছাত্রী হবো তো 26,000 মাস্টারের চাকরি কেনে গেল। আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস। বাপ পড়িল ফরি পর্যন্ত, বাপ পড়িল ফরি পর্যন্ত, আমি পড়িলাম 6 কেলা। আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস, আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস।
তার
ফেল করিলে উঠাইয়ে দিত বুড়া বলদ কয়ে, আইরাম পাইরাম কইরা পাস করা তো আমারে। ফেল করিলে উঠাইয়ে দিত বুড়া বলদ কয়ে, আইরাম বাইরাম কইরা পাস করা তো আমারে। অবিশেষে সবই গেল, অবশেষে সবই গেল, হইল শুধু সর্বনাশ। আমরা দুইজন মিলে ম্যাট্রিক পাস, দুইজন মিলে ম্যাট্রিক পাস। আর কি লাগবে বল?
আর কি জানিস?
তাহলে আমার বানানের ভুল ধরবি না।
বেশ, আর ধরবো না। এই এবার তুই বল, মনে কর।
মাটার।
মাটারটা ফেকি,
মটরশুটি।
মটরের ছুটির নাম ফের মাটার।
আমাদের ওইদিকে ওই রকমই কইছে।
তুই এখানে মাটার বেচতে এসছিস?
রানী মাঝে বলে মাটার ভাজি।
ফের তোকে কি করবো রে শালা, তোর পায়ের দিকে দম রেখা মারবো নাকি রে?
কেন আমার ভাষা টেপসা টেপসি হয়েছে
মাটার দাঁড়া, ওটাও খাবে রানিমা।
আর শুন, হ্যাঁ,
ময়াকের মা গাড়িতে গাড়িতে টাক্কর মাটার।
হাই ভগবান।
আর কি লাগবে বল?
আর কি জানিস?
হ্যাঁ,
আদা, আদা
আ হারাম জাদা আদা,
ওইটা না, আর নাই।
আরো আছে।
চাল ভুজি,
বল।
চাল ভুজি।
ফের চাল ভুজি,
হ্যাঁ,
চাল ভুজি নয়, চাল ভাজা।
ওইটার নাম ফের ভুজি।
আমাদেরকে ভেজেছে যে চাল।
বাপরে, আচ্ছা চাল ভাজা।
এবার হয়েছে এক টাকা কলা, হ্যাঁ, 5 রকম ফল।
হ্যাঁ, আর কি লাগবে তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। কলা, কলা, লা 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 কলা,
Hello hello.
পাঁচ রকম।
এবারে এবারে হয়েছে তো, যাও।
হ্যাঁ, তাহলে চলে গেলাম আমি বাজারে, ফট করে শর্ট করে যাব, আর রানিমার পাশে তোরা থাক।
বেশ বেশ।
তাড়াতাড়ি শর্ট করে যাবো আর ফট করে ঘুরে যাব।
বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো।
এসো গো সবাই এসো।
ওরে রানী মায়ের দিদা এলো, চেহ সাজো খাবাইলো। ওরে রানী মায়ের দিদা এলো, চেহ সাজো খাবাইলো। বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো। ওরে বর্ধমানের মিহিদানা খাওয়াতে লাগিল হে। ওরে বর্ধমানের মিহিদানা খাওয়াতে লাগিল হে। বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো। আবার শঙ্খ ধ্বনি উলো ধ্বনি বাজিতে লাগিল হে। ওরে শঙ্খ ধ্বনি উলো ধ্বনি বাজিতে লাগিল হে। বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো। আজি একে একে সকল সাধ খাওয়াতে লাগিল হে। ওরে একে একে সকল সাধ খাওয়াতে লাগিল হে। বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো। বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো। বড় আনন্দ আজ রানী মা সাজ খেলো।
ওগো মামাসিরা তোমরা এসো।
আইলো আই রানী মাকে সাত খাওয়া। আরে রানী মাইর মাতা এলো, রানী মাকে সাথ খাওয়াইলো। আর রানী মাইর মাতা এলো, রানী মাকে সাথ খাওয়াইলো। আরে আইলো আই রানী মাকে সাত খাওয়া।
আরে রানী মাই বাবা এলো, রানী মাকে সাথ খাওয়াইলো। আরে রানী মাইর বাবা এলো, রানী মাকে সাথ খাওয়াইলো। আরে আইলো আই রানী মাকে সাত খাওয়া। আরে রানী মাইর মাসি এলো, রানী মাকে সাথ খাওয়াইলো। আর রানী মাইর মাসি এলো, রানী মাকে সাথ খাওয়াইলো। আরে আইলো আই রানী মাকে সাত খাওয়া।
থামনাতে তোর গান শুনে তো আরো কেউ আসছে না তে। আপনারা আসেন।
একটু বড় করেন। তোর মুখ ফাঁকা, আমার মুখে যা। রাইমা ভালো লাগলো?
বেশ, চলো মা।
বেশ।